খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছিল, তো আমরাও ছিলাম সাথে, তো আপনারাও পাশে থাকবেন।
দাদাটা খাও, দাদা খাইয়ে দিচ্ছে, খাই দাও। ওরে বাবারে, হ্যাঁ।
আমার চ্যানেলেই দেখতে পাবে
AAV VLOGS।
আজকে একদম স্পেশাল ভাবে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজকে আমার খুশির দিন, কারণ আজ আমার জন্মদিন, সেই উপলক্ষে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এটা করবো সেটা তোমরা দেখতেই পাবে। আর আমার বন্ধু সাজানের সঙ্গে এই যে ও টোটোতেই চলে এসেছি। তো আমি এখন চলে যাচ্ছি সেই গোরাবাজার, আজকের বার্থডে সেলিব্রেশন হবে, তার জন্য কেকটা নিতে এসেছি। গাইস, এ হচ্ছে সেই সিংহ বেকারি, এখানে অনেকদিন এসেছি। গাইস ফাইনালি চলে আসলাম সেই সিংহ বেকারি। এখান থেকে আমি আজকের কেকটা নিয়ে নিব এবং কেকটা নিয়েই চলে যাব সেই আমাদের বার্থডে সেলিব্রেশনে। তো চলুন, এই যে গাইস সিংহ বেকারি, এখানে আমি অনেকদিন এসেছি। কোন কেকটা নিব সেটাই দেখার। যে এখান থেকে একটা জাস্ট সুন্দর ধরে একটা কেক নিয়ে নিব। এবং এখানে অনেকবার এসেছিলাম, কারণ এখানে আমি যখন জোম্যাটো এবং সুইগিতে কাজ করতাম তখন এখান থেকেই অনেকদিন এসেছি এবং সেই মালগুলো নিয়ে গেছি। তাছাড়াও আজকে নিজের বার্থডে, আর এই বার্থডের জন্য এই কেকটা নিতে আসলাম। একটু স্পেশাল ভাবে সেলিব্রেশনটা করবো। আর খুব সুন্দর গোরাবাজার নিমতলাতেই সেই সিংহ বেকারি। চলুন কেকটা আমরা একটা পছন্দ করে সেই কেকটা নিয়ে নিব এবং তারপরে আমরা বেরিয়ে যাবো। গাইস, দাদা কেমন আছেন? তো আমি আগে জোম্যাটো সুইগিতে কাজ করতাম, হয়তো আজকে আমার বার্থডে, তো এই জন্যই এসেছি আপনার এখানে সেই হরিহরপাড়াতে। আমরা কেক চয়েস করে নিই, তারপরেই আপনাকে দেখিয়ে দিচ্ছি সেই কেকটা এবং এনজয় করে আজকে সেলিব্রেশনটা হবে। তো চলো,
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কেক নেওয়ার জন্য প্রস্তুত এবং কেক নিয়ে নিচ্ছি।
আর গাইস ফাইনালি এটা নিয়ে নিচ্ছি, এই লাভটা
আমি এখানে দেখিয়ে দেবো।
SAMIM Samim. তো ফাইনালি কেকে নাম লেখা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটা স্ক্রিন
তোমাদের কোথায় দেখতে পাবো আমরা?
ডবল AV vlog আমার চ্যানেলেই দেখতে পাবে। আর হ্যাঁ হ্যাঁ, ইউটিউব ফেসবুক দুটোই।
AV blog ইউটিউব।
তো ফাইনালি কেক আমাদের নেওয়া কমপ্লিট। এবার আরও কিছু মাল নিতে হবে, সেগুলো নিয়ে নেবো। প্যাকেট করে দিয়ে গেছে। তো চলুন, অনেক কিছু এখনো নিতে বাকি আছে, সেগুলো নিয়ে আমরা বেরিয়ে যাবো।
মোটামুটি মাল আমার প্রায় কমপ্লিট, সব টব দিয়ে ক্যারিতে প্যাক করে দিয়েছে। এখন আমি টাকাটা ঝটপট দিয়ে দেবো আর ক্যারি নিয়ে বেরিয়ে পড়ব। তো চলুন গাইস আমরা যাই।
তো ফাইনালি আজকে আমার বার্থডের জন্য এই যে নিয়ে নিলাম এবং বাচ্চাদের জন্য অনেক কিছু নিতে হবে, সেগুলো বাইরে নিয়ে নেবো।
ফাইনালি আমি বেরিয়ে পড়ছি। এই হচ্ছে আমার সেই কেক, এই কেক নিয়েই আমি চলে যাব আমাদের সেই স্পটে, যেখানে আজকে সেলিব্রেশনটা হবে একদম বস্তিতে। তো চলুন আমি চলে যাই। ফাইনালি আমি চলে যাচ্ছি সেই টোটো ধরে আমাদের বহরমপুর কলোনিতে, এবং ওখানে গিয়ে আজকে সেলিব্রেশনটা হবে। তো আপনারা দেখতেই পাবেন যে কিভাবে আমি বাচ্চাদের সঙ্গে সেলিব্রেশনটা করছি এবং কত সুন্দরভাবে তারা আমাকে ভালোবাসা দিচ্ছে, সব কিছুই দেখতে পাবেন। এখন আমি গোরাবাজার নিমতলা থেকে বেরিয়ে চলে আসলাম, একদম সেই জেলখানার পাশ দিয়েই চলে যাচ্ছি গাইস। খুব এনজয় করব এবং ভালোভাবে আজকের আনন্দ মুহূর্তটা আমার কাটবে এবং এই আনন্দ মুহূর্তটা সারা জীবন আমি মনে রাখতে চাই। আর আপনারা দেখতেই পাবেন সেই আনন্দ মুহূর্ত কত সুন্দর, কত আনন্দ কিভাবে আমি করছি। আপনারা জাস্ট ভিডিওটা দেখুন, এইভাবে দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। চলুন।
নামটা বলছি, বলো তোমার নাম কি? সায়ন্তিকা। খুব মিষ্টি এবং একদম খুদে একটা বাচ্চা। এই যে গাইস, তোমার নাম কি? তুমি কথা বলতে পারো? ওই একদম বাচ্চা কেউ এসেছে, মানে আজকে সত্যি আমি গর্বিত এবং খুব আনন্দে আছি, কারণ কি এত সুন্দর সুন্দর বাচ্চারা এসেছে। আজকে দিনটা এইভাবেই আনন্দ ফুর্তি করে বাচ্চাদের সঙ্গে কাটাতে চাই। তো বাচ্চাদের জন্য অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল, আমি যতদূর পেরেছি আমার মতো আমি অনেক কিছু নিয়ে নিচ্ছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
দাদাটা খাও, দাদা খাই দিচ্ছে, খাই দাও। ওরে বাবারে, হ্যাঁ।
আমরা কেকটা কেটে নিই, কেটেই ওদের সঙ্গে আমরা আনন্দ মুহূর্ত কাটাবো।
সবাই এসেছে, আরো অনেকে আছে, তাদেরকে দেখাচ্ছি।
বাকিদেরও সবাইকে দেখাচ্ছি এবং তারাও একসঙ্গে সেই আনন্দটা করবো আজ।
তো চলুন আজকে আমরা কাজটা শুরু করছি খুব তাড়াতাড়ি। এই এতগুলো বাচ্চাদেরকে নিয়ে আজকের পার্টিটা আমরা খুব তাড়াতাড়ি শুরু করবো। এই যে কিউট বাচ্চা, ও এখনো কথা বলতে পারে না, বাট অনেক সুন্দর এবং শান্ত।
আপনারা দেখতে পাচ্ছেন যে বৌদি এখন কেকটা বের করবে, তার জন্যে টেবিলে রেখেই শুরু করছে। জাস্ট ক্যারিটা খুলেই ঢোপটা থেকে বের করে ফেলবে এবং কেকটা বের করেই আমরা খুব তাড়াতাড়ি আজকের সেই কেক কাটবো এবং সেলিব্রেশনটা করব।
দাঁড়া, বেলুনগুলো খোলাতে হবে, একটু খুলিয়ে নাও। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, এইটাতে ইয়ে করো। সবাই মিলে আজকে এনজয়টা করবো বাচ্চাগুলোদেরকে নিয়ে, সেইভাবেই আজকে বার্থডে কেকটা কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এত বাচ্চাদের এত ভালোবাসা আমি ভাবতে পারিনি। সত্যি আজকের দিনটা আমার কাছে আনন্দের এবং সারা জীবন মনে থাকবে। আমি প্রতি বছর আসতে চাই এদের। আমরা এবার কেকটা কাটবো।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি বৌদিকে বললাম কেকটা একটু কেটে দিতে। তো এখন বৌদি কেকটা কাটছে এবং আমি নিজের হাতে তাদেরকে খাইয়ে দিব আমার সেই বার্থডে কেকটা। তো শুরু করলাম একদম বাচ্চাকে দিয়ে এবং সেই বাচ্চা খেয়ে ভীষণ খুশি হলো। তো চলুন আস্তে আস্তে সবাইকে একজন একজন করে সেই কেকটা খাওয়াবো। আশা করছি তারা এইভাবেই খেতে খেতে আরও কিছু খাবে, সেগুলোও আপনারা দেখতে পাবেন। এবং আজকের এই এনজয়টা আমার সত্যি একদম অসাধারণীয় এবং সারা জীবনের একটা লাইফ টাইম থেকে যাবে এই দৃশ্যটা এবং এই যে ভিডিওটা আপনারা দেখছেন। তো এই সালটা এবং এই মানে প্রথম জার্নিটা আমার প্রতি বছর রাখতে চাই। তো বৌদি কেক কাটছে এবং আমি একজন একজন করে প্রত্যেককে কেকটা নিজের হাতে খাইয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বাকি যতজন আছে এখানে আপনারা মোটামুটি 35 থেকে 40 জন হবে, সবাই পাবে। এবং তাদের যে হইচই এবং চিল্লাচিল্লি যা করছে সেগুলো সত্যি কথা বলতে একদমই ভালোবাসা বলতে গেলে চলে। তো জাস্ট এটাই বলবো, এরকম মানুষের পাশে যেন সারা জীবন থাকতে পারি এবং আরও বড়োভাবে সেলিব্রেশন করতে পারি।
দাদাকে খাও, দাদা খাইয়ে দিচ্ছে, খাই দাও। ওরে বাবারে, হ্যাঁ।
আর সত্যি কথা বলতে বাচ্চাকে আমার ভীষণই ভালো লাগে, ও নিজের হাতে আমাকে খাইয়ে দিল, ভীষণ খুশি হলাম।
আপনারা সবাই সাপোর্ট করবেন। এই AAV VLOGS এই চ্যানেলটি। প্রতি বছরের ন্যায় এই বছরটাও আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে এবং একদম আলাদাভাবে, কারণ এই বাচ্চাদের সঙ্গে আমি করব এরকম প্ল্যান আগে থেকেই ছিল, তাই আজ সাকসেসফুল হলো গাইস।
খা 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 খা।
আজকের এই দিনে সব কিছুই হোক নতুন এবং সুখের স্মৃতিটুকু থাক, এই দুঃখগুলো যেন আর জীবনে না আসুক যেগুলো আগে হয়ে গেছে। সব কিছু জরাজীর্ণ অতীতটাকে মনে রাখা যাবে না এবং উদ্যমভাবে নতুন কাজ শুরু করা হবে। আর প্রত্যেকটা মানুষ আমরা ভালোভাবে কাজ করতে চাই। এবং সবশেষে আমি একটা কথাই বলতে চাই, আমরা সবাই ভালো মানুষ এবং ভালো হয়ে ভালোভাবে সারা জীবন বাঁচতে চাই। এখন এদেরকে আমি দিব সেই চিপসের প্যাকেট। তো এরা সবাই একটু খিদিবিদি করছে, তাতেও আমার কিচ্ছু মনে হচ্ছে না, কারণ একটাই যে বাচ্চা ছেলে এরমটা করতেই পারে আর এরম করবে, এটা স্বাভাবিক। তাই এদেরকে ভালোবেসে সবাইকে লাইন দিয়ে আস্তে আস্তে আমি সবাইকে বলছি তোমরা এক সাইডে চলো। তো এক সাইডে সত্যি চলে আসলো, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং টুপিটা একজনকে দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিলাম। এবার আমি একজন একজন করে সবাইকে আবারও দিয়ে দিব সেই চিপসের প্যাকেট। তো আমি একজন একজন করে দিচ্ছি, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন সবাই খিদিবিদি করছে, করছে করুক, অসুবিধা নেই। তো সবাই পাবে, সবাইকেই দেওয়া হবে। তো এইভাবেই দিয়ে দিব।
কেক, বিস্কুট, চিপস দিয়েই শেষ করলাম আজকের এই বার্থডে সেলিব্রেশন। তো এই যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন মুদিখানা প্লাস চপের দোকান, এই দোকানটা অ্যাকচুয়ালি নতুন, সবাইকে বলবো আপনারা আসুন, এখানে ভালো ভালো চপ, আলুর চপ এবং বিভিন্ন রকমের চপ আপনারা পাবেন। এখানে নামটা একটু বলবেন?
রাখি বিশ্বাস কোনোদিন ফিরে পাবো না আমরা, সময় কোনোদিন ধরে রাখা যায় না। তো এই সময়টা যে এত সুন্দর মানে এনজয়ের মোমেন্টে চলে গেছে, তো আমরা কখনো বুঝতে পারিনি। খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছিল, তো আমরাও ছিলাম সাথে। তো আপনারাও পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা, আর এবং আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবাই কাছে পৌঁছে দেবেন যেন ভাই আমার আরো এগিয়ে যায় এবং মানুষের পাশে থাকতে পারে। এবং আপনারাও পাশে থাকেন, আমরাও থাকছি।
আজকে যে সেলিব্রেশনটা আপনারা দেখতে পেলেন সেটা সম্পূর্ণ এই যে এই দোকানের বৌদি এবং দাদা, তারা আমাকে অনেকটা হেল্প করেছে। কথা বলতে এদের জন্যই আরো পেরেছি এই উদ্যোগটা নিতে। সেই হরিহরপাড়া থেকে আমি চলে এসেছি একদম বহরমপুর, এবং বহরমপুর এই বস্তি কলোনি, যেটা বাচ্চাদের সঙ্গে একটু কাটলাম, এত এনজয় মুভমেন্ট করলাম, সবকিছু আপনারা দেখলেন, সবকিছুই কিন্তু আনন্দ ফুর্তি করেই হয়েছে এবং সবারই ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসাটা আমি সারা জীবন পেতে চাই এবং আরো অনেক দূর এগিয়ে যেতে চাই। এই চ্যানেলটি আপনারা সবাই ভিডিও দেখতে পাবেন, ভালো ভালো ট্রাভেল ব্লগস ভিডিও ভ্রমণ করব। এবং প্রতি বছর আমার বার্থডে আজকে 18 নভেম্বর, এই 18ই নভেম্বর আমার জন্মদিনটা স্পেশালভাবে আজকে সত্যি আমি সেলিব্রেশন করলাম। প্লাস একটা জিনিস বলতে চাই, মানুষ মানুষের পাশে থাকলে সবসময় পাহাড় পর্বত সব জায়গায় যেতে পারে। তো আমি আজকে আমাদের সেই হরিহরপাড়া গ্রাম থেকে আমি উঠে এসেছি আমাদের এই বহরমপুর শহরে, আজকের সেই বস্তি কলোনি যেই জায়গাটার নাম, এখানেই বার্থডে সেলিব্রেশনটা করলাম। আরো বিভিন্ন জায়গায় মানুষের পাশে থাকতে চাই। তো এইভাবেই আপনারা আমাকে সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ভালোবাসা দিবেন, আর চ্যানেলটি AAV VLOGS subscribe করে দিবেন এবং ফেসবুকে ফলো করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কয়েস আরিফ সবাই আমার সঙ্গে আছে, টাটা দিয়ে দাও, টাটা।
Like comment like comment share.
আবার অন্য কোনো ভিডিওতে দেখা একদম টাটা।